ছেলে তার নিজের বাড়িতে অলিমা করবে, খাওয়া দাওয়ার আয়োজন করবে এবং সেখানে গিয়ে এলাকার মানুষ খাওয়া দাওয়া করবে। আর এই খাওয়া দাওয়ার পিছনে দেখেন আরেক বিষয় লেগে গেছে যে খাওয়া দাওয়া ঠিকই করতেছে, আবার টেবিল একটা বসাই দিছে সামনে। খাওয়া দাওয়া ঠিকই করেছে, সামনে টেবিল একটা বসাই দিছে, মানে সেখানে এটা তো চুরি নয়, একরকম ডাকাতি। আর আপনি একটা বিবাহ আপনাকে দাওয়াত করেছে, সেখানে আপনি মানে বিনা টাকায় খেয়ে আসবেন, এটা আপনার লজ্জাবোধ হয় এখন। মানে অবস্থাটা এমন হয়ে গিয়েছে, আপনি যে কোনো টাকা পয়সা দিবেন না সেই বিয়েতে, ফ্রিতে খেয়ে আসবেন, তখন আপনারই নিজের কাছে কেমন জানি লাগে যে আরে ফ্রিতে খেয়ে আসলাম, অন্তত এক হাজার টাকা দিয়ে আসি। এটা আপনার কাছে মানে এটা অবস্থা তৈরি এমন হয়ে গিয়েছে। ইসলাম আমাদেরকে বলেনি, আমরা করে ফেলেছি এই অবস্থা যে বিবাহ দিচ্ছি মানুষকে, দাওয়াতও দিচ্ছি, আবার ওখানে কি করতেছি, ভিক্ষাও করতেছি, ভিক্ষার একটা টেবিল বসিয়ে দিয়েছে। এই পারমিশন ইসলাম আমাদেরকে দেয়নি। আপনি মানুষকে খাওয়ান, ইসলামে সবচাইতে উত্তম কাজ এটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইসলামের মধ্যে সবচাইতে উত্তম কাজ হচ্ছে মানুষকে সালাম দেওয়া এবং মানুষকে খাবার খাওয়ানো। আপনি তাকে খাওয়ান, আপনি যদি খাওয়াতে নাই পারেন তাকে দাওয়াত দেওয়ার কি প্রয়োজন? কে বলেছে আপনাকে দাওয়াত দিতে? দাওয়াত দেওয়ার পর আপনি আবার তার কাছ থেকে কোনো গিফট হাদিয়া আশা করেন, এই কথা ইসলাম আমাদেরকে বলেনি। এটা আমাদের এই জাহিলি সমাজ আমাদেরকে শিখিয়েছে।